এখন থেকে রিও ওখানেই থাকবে, ওখানে রিওর জন্য একটা
আপনার সামনে
সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমি আমার আরও একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো রিওকে খেতে দিয়ে দিলাম। রিও তো এখন খাচ্ছে। আজকে রিওকে নিয়ে চলে যাব মার ওখানে, কারণ এখন থেকে রিও ওখানেই থাকবে। ওখানে রিওর জন্য একটা ছোট্ট ঘর তৈরি করা হয়েছে। তো চলো পুরোটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, আর রিওকে নিয়ে যাওয়াটাও শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগ। ওকে মার ওখানে নিয়ে যাবো বলে আজকে আগেই ওকে বেঁধে দিয়েছিলাম, কারণ ওকে একেবারে আমি চেন দিয়েই নিয়ে যাব, নয়তো তো নিয়ে যাওয়া সম্ভব হবে না, ছটপট করে যা। তো যাই হোক, টোটোও বলে দেওয়া হয়েছে। এদিকে রিওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো টোটোয় কী করে রিও দেখে নাও।
আপনার সামনে
রিও তো হেভি গুড বয়, এত চেঁচামেচিও তুললো না।
বেলে যাচ্ছে না
এ আজকে বলে আর খেলে কামাই না কামাই না। হ্যাঁ, আমি তোর এই দাম দিব, সেই দাম দেয় না।
রিও, এই যে এদিকে দেখো।
বুঝাবে না লাভ হ্যাঁ দেবো।
ইসিরি লালা পড়ে গেল। কই পোকা?
উফ বাবা বাবা,
ভাই গো ভাই করছে দিদি, বয়স লাগছে না মরতে এখন আর।
এমা কি হয়েছিল মামির?
মেয়ের বাড়িতে গেছিল, ওখানে গিয়েই নাতি হয়েছে দেখতে গেছিল।
মা ওই বুলটে আগে একটা বাচ্চা আছে না বুলটে?
হ্যাঁ ছেলে।
হ্যাঁ তোমার ঘর দেখে আসো, যাও
ওই যে যে পাখা পাখা ছেড়ে দেবো, পাখা ছেড়ে দেবো।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
ওই যে ওই যে পাখা। আর মতো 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 এই পড়ছে না তো, পড়ে।
মুলতে না মুলতে না। আর পড়বে কোথা থেকে? বাড়ি থেকে করে এসছে, এখানে এসে হলো।
এইদিকে চলো, তোমার ঘর দেখে আসি।
চলো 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 ঘরে যাও।
এই যে এই যে পাখা ছেড়ে দেবো, পাখা ছেড়ে দেবো।
হুম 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 ছাড়ো। বলে আরে ফ্যান চলছে, ফ্যান চলছে।
এই যে
মামির বয়স কত হবে মা?
এই আটান্ন আটান্ন বছর বলছে।
অর্পণা পিসিদের থেকে তো ছোট।
আরে হ্যাঁ বলছে অনেকদিন ধরে, জানে বলছে অনেকদিন ধরে ওর প্রস্রাবের ডিস্টার্ব, তারপর অনেক কিছু সেই সমস্যা, ডাক্তার দেখাবে।
ওরকম মোটাই ছিল।
ডাক্তার বলছে এখন নিয়ে আসছেন দুটো তিনটে শেষ করে।
রিও
মিষ্টি
রিও এদিকে আসো।
মিষ্টি সকালে সাদা করে আছে,
এই কাকু দাদাও।
মিষ্টি সকালে সাদা করে আছে,
রিও এটা তোমার ঘর।
হ্যাঁ রিও ফ্রেশ, মাটিতে জল দিও।
জল দেবো।
মামি চিরকাল মোটা,
রিও টাটা।
একটু চেহারার ব্যাপারেও সচেতন হতে হয়।
কাজ করে আসলো না বলে কাজ
রিওকে কোলে করে নিয়ে এসেছিলাম বলে পুরো জামা কাপড় ওর পশম ভরে গেছে, তাই আমি জামাটা চেঞ্জ করে নিলাম। তো মা আর দিদি বসে গল্প করছে, ওই রানাঘাটে আমাদের বাড়ির ওখানে একজন মামি মারা গেছেন সেই নিয়েই। তো যাই হোক, শুনে খুব খারাপ লাগলো। তো চলো এখন আমি চলে যাব দোকানে, চলো সঙ্গে থাকো। মার গাছে দেখো কি সুন্দর চেরি লঙ্কা হয়েছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, পুরো চেরি ফলের মতোই লাগছে। নিয়েছি তোমার ঠান্ডা জল। বোতল। তো পৌঁছে গেছি দোকানে, এখন দোকান ঘর পরিষ্কার করে নেব, ঝাড় ঠাড় দিয়ে নেব। তো চলো ততক্ষণ ভিডিওটা একটু স্টপ রাখি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। ও এইভাবে তো হবে না, কারণ আমি ব্যাক ক্যামেরায় আয়নায় ভিডিওটা করছি সেই জন্য। আর তো আমি স্টপ করতে পারবো না, স্টপ করতে হলে আমাকে পেছন দিক থাকতে হবে। এই তো চলো এখন টাটা, আবার কাজ টাজ সেরে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। সব দোকান ঘর পরিষ্কার করে ধূপ টুপ দিয়ে চলে এসেছি, হাত মুখ ধুয়ে এই জেলটা লাগিয়ে নেব।
আজকে বাদকুল্লায় কোথাও ওই রামনবমীর পুজো হচ্ছে, তো সেখান থেকে মাসিমা প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেই প্রসাদ আমায় দিয়ে গেল। এই দেখো, তো আমি এখন এটা খাবো। তো চলো, ভগবান রাম বোধহয় শুনেছে আমার আজকে খিদে পেয়েছে, তো আমায় প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো চলো। আর হ্যাঁ, সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। পরেই একে একে দল বেঁধে চলে এসেছিলো অপর্ণা, কোয়েল, পায়েল, রিমি, সবাই। রিমি হেয়ার স্পা করলো, সমস্ত ওরাও কাজ টাজ করলো, আর সেই সঙ্গে আমিও কাজ সামলাচ্ছিলাম। তো এইভাবেই পুরো বিকেলটা কাটলো ওদের সঙ্গে।
পায়েল হাই কর, হাই কর।
বিকেল না, সরি, সন্ধেটা কাটলো। তো চলো সঙ্গে থাকো।
ও শোনা, লিপস্টিক, দেখো দেখো দেখো, ভিডিও করার জন্য লিপস্টিক। কাজের কাজ এই আরেকজনই করছে এখন। কোয়েল হাই, হাই। রিমি, ও রিমি তোমাদের দিকে মুখ ডেকেছে। আর সব থেকে আমাদের শান্ত বাচ্চা এখানে বসে আছে, এই যে। আরে তোর লিপস্টিকের সামনে আমার তো লিপস্টিক নেই। হয়ে গেছে পড়া, এবার তাকা। হাই।
ওরা শুধু কাজ করতেই কিন্তু আসেনি, সেই সঙ্গে খাবার দাবার নিয়ে এসছে। তো এখন দেখো এদিকে রিমি চাউমিন ভাগ করছে, আর খাওয়া দাওয়া হবে, আর সুযোগ পেয়েছে নাও নেচেও নিচ্ছে সেই সঙ্গে। আমিও ওদের সঙ্গে একটু কোমর দুলিয়েই নিলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেব, সঙ্গে থাকো আর শেষ পর্যন্ত দেখো, কারণ আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিলাম, কারণ হচ্ছে গিয়ে মিউজিক বাজছে, কপিরাইট চলে আসবে। তো সবাই জানিও কেমন লাগলো আজকের ব্লগটা, ভালো লাগলে লাইক করে দিও আর সঙ্গে থেকো। টাটা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই রামনবমীর আবারও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগে।